আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার পবিত্র জুম্মার দিন, তাই আমার সমস্ত ছাত্রছাত্রীকে নিয়ে আজকে একটা ছোট্টতম ছোট্ট যে দর্শন আপনার দেখানো হচ্ছে, যে সকলকে একত্রিত করে আজকে শুক্রবার অনেক ছাত্রছাত্রী আসেনি, কেন যাদের স্কুল আছে বা টিউশনি আছে, এই জন্য এদেরকে একটা ছোট্ট বার্তা আপনার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ এই সমস্ত বাচ্চারা সকলেই তারা কেউ পবিত্র কোরআনুল করিম এবং তারা সকলেই কেউ না কেউ nurani kayidah শেষের দিকে তারা পড়াশোনা করছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে সেই সামান্য একটু ছোট্টতম দৃশ্য তাদের মুখমণ্ডলগুলো দেখানো হচ্ছে। আপনার সকলেই এদের জন্য দোয়া করবেন যাতে এরা সঠিকভাবে ইসলামের জ্ঞান পায় এবং আল্লাহ রব্বুল ইজ্জত যেন এদের সকলকে কবুল করে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।